নমস্কার, প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। আর অঙ্কুরহাটিতে ফুটবল উৎসব জমে উঠেছে। আট তারিখ জমে উঠবে আরও মহা ধুমধামে, কারণ আট তারিখ মুখোমুখি হচ্ছে গত বছরের চ্যাম্পিয়ন নিমদিঘি আরিয়ান্স আর এই টুর্নামেন্টেরই বেশ কিছু বছর আগেকার চ্যাম্পিয়ন সন্তোষপুর টাইম স্টার। এই দুই দলের মধ্যে কিন্তু লড়াই জমে উঠবে। থার্ড কোয়ার্টার ফাইনাল, কোন দল শেষ হাসি হাসে তার জন্য আমরা যেমন মুখিয়ে রয়েছি আটই ডিসেম্বরের দিকে চেয়ে, সেরকম আপনারাও মুখিয়ে রয়েছেন। ভাবছেন সন্তোষপুরের টিম তো প্রি কোয়ার্টার অসম্ভব ভালো খেলে কোয়ার্টারে জায়গা করেছে, নিমদিঘির খবর কোথায় এটা জানতে চাইছেন তো? নিমদিঘির খবর হচ্ছে এটাতেই। আজকে আমরা এখন চলে যাবো হচ্ছে নিমদিঘি আরিয়ান্স যারা ফুটবল একাডেমি তাদের ক্লাবের কাছে। তারা কিভাবে টিম সাজাচ্ছে, কি করছে, কি ভাবছে সন্তোষপুরকে নিয়ে। গতবারে চ্যাম্পিয়ন হয়ে এবছর আরো দাবিদার, মানে আরো চাপ বেড়ে গেছে তাদের। তারা কি বলছে সব শুনে নেবো, শোনাবো আপনাদেরকে। তাহলে চলুন চলে যাই নিমদিঘি, ওখানে গিয়ে কথা হবে। যেমনটা বলছিলাম আসার আগে, তারপর তো দেখলেন রাস্তা দিয়ে আসছিলাম, এক চ্যাম্পিয়ন নামছে পুরনো এক চ্যাম্পিয়নের বিরুদ্ধে। পুরোটা আবার খুলে বলি। গতবারের চ্যাম্পিয়ন নিমদিঘি আরিয়ান্স তারা নামছে কিন্তু বেশ কিছু বছর আগে চ্যাম্পিয়ন হওয়া সন্তোষপুর টাইম স্টারের বিরুদ্ধে থার্ড কোয়ার্টার ফাইনালে। কিভাবে টিম সাজাচ্ছে জানি, কিভাবে টিমটা সাজানো হচ্ছে ছেড়ে দিন, ওরা ছেড়ে দিন।
প্রথমেই বলছি, আমরা পিএজে মাঠকে ধন্যবাদ জানাই বা ওনাদের যেসব অফিসিয়ালরা রয়েছেন খুবই সুন্দরভাবে খেলাটাকে পরিচালনা করছেন এবং মাঠটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছেন এবং ওনাদের যে দর্শক আছেন, ওনাদের নিজস্ব যে দর্শকগুলো রয়েছেন এবং বাইরে থেকে আগত যে দর্শকগুলো আছেন, এই ফুটবল খেলার আনন্দে ওনারা মেতে উঠছেন। একটা বিরাট মহা উৎসবের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। তার সঙ্গে সঙ্গে এই সামনে যে থার্ড সেমিফাইনাল খেলা, এই থার্ড কোয়ার্টার ফাইনাল খেলা, এই কোয়ার্টার ফাইনাল খেলাকে সামনে রেখে টোটালি একটা আলাদা অন্যরকম অনুষ্ঠান তৈরি হতে চলেছে।
কোয়ার্টার ফাইনাল,
সেই অনুষ্ঠানের মধ্যে পিএজে মাঠের যে পরিস্থিতি হবে সেটা সেদিনকে আপনারাই দেখতে পাবেন এবং অপোনেন্ট যে দল আছেন ওনারাও গত কয়েক বছর আগে চ্যাম্পিয়ন দল।
গত বছরও তো একটা অসম্ভব ভালো ফুটবল মানে শুরু থেকে ফাইনাল অবধি উপহার দিয়েছিলেন ফুটবল প্রেমী মানুষজনদেরকে। এবছর আমাদের থার্ড সেমিফাইনাল থেকে থার্ড কোয়ার্টার ফাইনাল থেকে আমাদের যাত্রা শুরু, অর্থাৎ আটই ডিসেম্বর সোমবার থেকে। সেই দিনকে যে সমস্ত আপামর ফুটবল প্রেমী মানুষজন, আপনাদের দর্শক বা সন্তোষপুরের দর্শক বাদে যারা এমনি দর্শক, ফুটবলের দর্শক, তাদেরকে কি আলাদা করে মানে উপহার দিতে চলেছেন খেলা?
সেটা তো উপহার তো অবশ্যই থাকবেন, যারা খেলা দেখতে আসবেন মাঠে আসুন, আপনারা অবশ্যই নতুন কিছু জিনিস দেখবেন। আমরা চাইবো আমরা ওইখান থেকে মানে ফাইনাল যে ট্রফিটা ওইটা নিয়ে আসার আশা রাখছি। তো মাঠের খেলা, মাঠের যুদ্ধ মাঠেই থাকবে, আপনারা আসুন, দেখবেন মাঠের কি পরিস্থিতি হয়। নিশ্চয়ই নিত্য নতুন কিছু চমক তো আছেই, সেটা আপনারা মাঠে গেলেই বুঝতে পারবেন।
প্রতিপক্ষকে নিশ্চয়ই আগে থেকে দেখে নেওয়া হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, প্রতিপক্ষকে দেখেছি এবং ওনাদের খেলাও দেখলাম।
হুম
ওনাদের খেলাকে সমীহ করি বা ওনাদের কর্মকর্তাদেরকে স্বাগত জানাই। ওনারাও টিম সুন্দর সাজিয়েছেন, সেই মতো আমরাও প্রস্তুত। তো দেখা যাক, খেলার মাঠেই খেলা হবে, দু দলের কর্মকর্তা থাকবে, নিশ্চয়ই ভ্রাতৃত্ব বজায় রেখে খেলা হবে, এতে কোনো সন্দেহ নেই। তো দর্শক বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা মাঠে আসুন, ভ্রাতৃত্ব বজায় রেখে খেলা দেখুন এবং এই খেলার যে উৎসব, উৎসবটাকে উৎসবের মতো করেই বজায় রাখুন, এটাই চাইবো।
হ্যাঁ, এবছর আরো একটা জিনিস যেটা জান বলি, হ্যাঁ, ANKURHATI P A J committee, যেটা একটা শুধুমাত্র দুই দল নয়, এবারে তো দর্শকরাও মানে একটা এক একটা করে গিফট পেয়ে যাচ্ছে, এই উদ্যোগটাকে কি বলবেন?
হ্যাঁ, এটা একটা খুব সুন্দর জিনিস। তো সর্বপ্রথম আমি আবার আবার পেজে কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানাই এই কারণেই যে দর্শকদেরকে একটা উপহার দিচ্ছেন, যেটা কোনোদিন কোনোদিন কোনো মাঠে কেন পশ্চিমবাংলার একটা নজিরবিহীন ঘটনা, যেটা দর্শকদের জন্য থাকছে। দর্শকদের এই আনন্দের জন্যই মানে পিএজে মাঠকে স্যালুট জানাই আমি।
চ্যাম্পিয়ন দল তাদের কর্মকর্তাদের বক্তব্যও কিন্তু সেই চ্যাম্পিয়নের মতোই, অপোনেন্টকে সমীহ করে নিজেরা কিন্তু ট্রফিটাকে আবারও নিজেদের ক্লাবে রাখার একটা কিন্তু বার্তা অলরেডি দিয়ে দিয়েছে। প্রতিপক্ষকে যাঞ্চ করতে কিন্তু প্রতিটা ম্যাচেই হয়তো নজর রেখেছিল হ্যাঁ এই গতবারের চ্যাম্পিয়ন নিমদিঘি আরিয়ান্স, সেরকম উল্টো দিকে কিন্তু সন্তোষপুরও থাকছে, তারাও হয়তো আরিয়ান্সের পুরনো খেলা দেখে নিয়েছে। সেই জন্যই আটই ডিসেম্বর সোমবার ANKURHATI P A J ফুটবল গ্রাউন্ডে কিন্তু হতে চলেছে একটা মহা ধুমধাম ম্যাচ, কারণ দুই চ্যাম্পিয়ন, একটা গত বছরের আর একটা পুরনো দিনের। সেই লড়াই দেখার জন্য আমরা যেমন মুখিয়ে আছি, মুখিয়ে আছেন হচ্ছে আপামর ফুটবল প্রেমী মানুষজন। হ্যাঁ, সেই লড়াই আমরা দেখব, দেখবেন আপনারাও। তাই অবশ্যই যে সমস্ত ফুটবল প্রেমী মানুষজন কাছাকাছি থাকেন তাহলে চলে আসুন ANKURHATI P A J ফুটবল গ্রাউন্ডে আটই ডিসেম্বর সোমবার খেলা উপভোগ করতে। আর যারা দূরে আছেন তারা অবশ্যই প্রচেষ্টার ইউটিউব চ্যানেলে নজর রাখুন, ফেসবুক পেজে নজর রাখুন বিভিন্ন আপডেট এবং লাইভ খেলা দেখার জন্য। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন।